আগামী ছয় অক্টোবর থেকে সারা দেশে জাকের পার্টি জেলা পর্যায়ে ইউনিয়ন ভিত্তিক সাংগঠনিক সভা কর্মসূচি শুরু করবে এবং একই সাথে রাজধানী ঢাকার ঢাকা উত্তর ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণ সহ দেশের বাড়ি বাকি এগারোটি সিটি কর্পোরেশনে অর্থাৎ মহানগরে ওয়ার্ল্ড ভিত্তিক সাংগঠনিক সভা শুরু হবে জাকের পার্টি মূলত এবং সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমন্বয়ে গঠিত একটি শক্তিশালী দল তারা এবং ঢাকার মহানগর অংশ হিসেবে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা সফর করবেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা আশা করছি এই সংবাদটি আপনারা গুরুত্ব সহকারে প্রচার করবেন আপনাদেরকে আবারও জাকের পার্টি চেয়ারম্যান মুস্তফ আমির ফাইসল এবং জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান ডক্টর সায়ান ডক্টর সায়ান আমির ফাইসলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনার ভালো থাকবেন সুস্থ থাকবেন সবসময় আপনাদেরকে আমরা পাশে পেতে চাই ধন্যবাদ